সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম, বাবুলের পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি গাজীপুর জেলার ধীরাশ্রমের পরবর্তী এলাকা সামন্তপুরে। এই সামন্তপুরে একটি খামার থেকে বেশ কিছু গাভী এবং বকনা বিক্রয় করা হবে এই সন্ধান পেয়েছি এবং আমরা আজকে দুপুর দুইটা থেকে তিনটার মধ্যে এখানে চলে এসেছি। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকবেন এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। চলুন দেখা যাক এই খামারে কি কি আছে।
ওকে।
আসলে অনেক খামার আমরা ভিজিট করি, অনেক খামারের অনেক কিছু জানি। আজকে যে ফার্মটিতে এসেছি এই খামারটির গরু সুখের জন্য নয়, একটু কষ্ট পেয়েই খামারে বিক্রি করবে। এই যে খামারের গরুগুলো দেখছেন, এই খামারে এত অল্প গরু ছিল না। মাত্র কয়েকদিন আগে পাঁচ থেকে ছয়টি তালা কেটে এই খামার থেকে দশ থেকে বারো লক্ষ টাকার গরু চুরি হয় এবং এখানে বেশ কয়েকটি মহিষ ছিল, মহিষগুলো চুরি করার উদ্দেশ্যে খামার থেকে বের করতেছিল। এই মত অবস্থায় লোকজন যখন টের পেয়ে যায় ওরা গাড়ি নিয়ে দৌড়ঝাঁপ করে পালিয়ে যায়। আসলে খামারে এসে এই গল্পটা শুনে আমার খুবই কষ্ট। আসলে আমাদের কাছে এটা একটা গল্প, কিন্তু যে খামারি এটা হয়েছে সেটা উনি কিন্তু অনেকটাই নিঃস্ব। তো মুরব্বী কাকা এই ফার্মের মালিক, এই খামার থেকে উনি এখন সবগুলো গরুই মোটামুটি বিক্রি করে দেবেন, হয়তো এক দুইটা গরু থাকলে থাকতে পারেন। তো সেই উদ্দেশ্যে আজকে এই খামারে আমরা গিয়েছিলাম। মোটামুটি বেশ কয়েকটি গরুই আমার ভালো লেগেছে, আমি দাম বলেছি। তা আপনাদের কারো কাছে যদি এই গরুগুলো ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করে ক্রয় করতে পারেন এবং এই খামারের পরবর্তী গরুর বিস্তারিত ভিডিও দেওয়া হবে ইনশাআল্লাহ।